একটানা বৃষ্টির শব্দ শুনলে মনে হয় ঘুম না আসা রাতে কেউ পাশে বসে গুনগুন করে সেই গানটা গাইছে, যে গানটা বেশ কিছুদিন হলো কিছুতেই মনে করতে পারছিলাম না। এই রকম অবিরাম বৃষ্টির শব্দে চারপাশের সকল অবাঞ্ছিত শব্দ ঢেকে যায়। হিংসা আর অপমানের শব্দ, বারুদের আওয়াজ, গণিকার শীৎকার, ধর্ষিতাদের আর্তনাদ আর মাহারা বিড়াল ছানার খিদের কান্না, সব এই আষাঢ়ের জলধারার অতলে তলিয়ে যায়। তাই তো এই আষাঢ় অনুরণনের মাস, শব্দের মাস, যে শব্দদের কোনো এক ষড়যন্ত্রী হাওয়া মাঝপথে ছিনতাই করে নিয়ে চলে গিয়েছিল, শোনা হয়ে ওঠেনি আর। তাই তো এই আষাঢ়ে সেই সব শব্দেরা আবার স্পর্শকাতর ঠোঁটে ঠোঁটে বসতি গড়ে তুলছে।